আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চমৎকার একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে বৃক্ষরোপণ। বৃক্ষ মানুষের পরম বন্ধু। বৃক্ষ একদিকে যেমন প্রকৃতির শোভা বৃদ্ধি করে, অপরদিকে মানুষের মৌলিক চাহিদা পূরণ করে। এজন্য এই বনায়ন বা বৃক্ষরোপণ আমাদের জাতীয় এবং সামাজিক জীবনে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্য কোনো দেশের মোট ভূখণ্ডের শতকরা 25 ভাগ বনভূমি থাকা দরকার। সেখানে আমাদের রয়েছে মাত্র 17%, আর বেসরকারি হিসাবে তা আরও অনেকটাই কম। সেই চিন্তা থেকেই আমার এলাকার কিছু বন্ধুবান্ধব ও ভাই ব্রাদার মিলে আমাদের এই কোঠাবাড়ি কলেজ রোডে একটি বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করেছিলাম। তারই ধারাবাহিকতায় আমরা আজকে চলে এসেছি নবাবগঞ্জ নার্সারিতে কিছু কৃষ্ণচূড়ার চারা কেনার জন্য। এখানে এসে দেখতে পেলাম অনেক প্রজাতির ফুল ও ফলের গাছ ওরা বিক্রি করছে। দেখে খুবই ভালো লাগলো। একটু দরদাম করে প্রায় 70টি মতো চারা আমরা ক্রয় করলাম। গাছ রোপণ করার চাইতে এর পরিচর্যা ও রক্ষণাবেক্ষণ করা বেশি প্রয়োজন। তাই চারাগুলো এলাকায় নিয়ে আসার পর আমরা সবাই মিলে গ্রামের বিভিন্ন বাঁশঝাড় থেকে বাঁশ কেটে চারাগুলোর জন্য বেড়া তৈরি করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এসেছি কোঠাবাড়ি বিলে। কোঠাবাড়ি বিলের এই কলেজ রোডের দুই পাশ ঘিরে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করেছি। সেই কর্মসূচির আওতায় আজকে আমরা 42টি কৃষ্ণচূড়ার চারা রোপণ করব এই রাস্তার দুই পাশ ঘিরে। আমাদের সঙ্গে আমার বন্ধু বান্ধব, এলাকার ভাই ব্রাদার সবাই আছেন। এই কিছুদিন আগে আমাদের বাংলাদেশের তাপমাত্রার যে ভয়াবহতা আমরা লক্ষ্য করলাম, এ থেকে বাঁচার জন্য আমাদের বৃক্ষরোপণ করা ছাড়া আমার মনে হয় আর কোনো উপায় নেই। সেই ভাবনা থেকেই আমরা চিন্তা করলাম আমাদের এই কলেজ রোডের এই বিলে নতুন রাস্তাটি হয়েছে, এ রাস্তায় কিছু গাছ রোপণ করলে কেমন হয়, বিশেষ করে কৃষ্ণচূড়া গাছ। সেই চিন্তা থেকে আমরা কৃষ্ণচূড়ার গাছ রোপণ করার উদ্যোগ নিয়েছি। আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন কিভাবে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করছি।
চলুন, কাজ করার সঙ্গে সঙ্গে আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ করা সকলের সঙ্গে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিই। এই মুহূর্তে আমার বন্ধু রাকিবকে দেখা যাচ্ছে মাটি খুঁড়তে, গাছ রোপণ করার জন্য মাটি খুঁড়ছে। আর এই সাদা গেঞ্জি পরা হচ্ছে সবুজ, আমার খুবই কাছের একজন বন্ধু। আর এ হচ্ছে আমার চাচাতো ভাই আশরাফ, শুরু থেকেই এই কার্যক্রমের সঙ্গে আছে, খুবই পরিশ্রম দিয়ে গেছে কার্যক্রমের পেছনে। দেখতে পাচ্ছি শাহজালাল বাবু কিছু বেড়া নিয়ে আসছে। হচ্ছে সবুজ, আমাদের ছোট ভাই, খুবই পরিশ্রমী। এটা হচ্ছে আমি। শাহজালালকে আবার দেখা যাচ্ছে কিছু গাছ নিয়ে আসছে। আকাশি রঙের জার্সি পরা হচ্ছে তন্ময়। অনেকেই জানেন না, কৃষ্ণচূড়া গাছ কিন্তু আমাদের দেশীয় কোনো গাছ নয়। এর আদিবাস হচ্ছে সুদূর আফ্রিকার মাদাগাস্কার। 1812 সালে একজন খ্রিস্ট ধর্মপ্রচারক মরিশাস থেকে সর্বপ্রথম এই গাছটিকে দেশে এনেছিলেন। এই মুহূর্তে আমরা সবাই মিলে আমাদের আজকের কর্মসূচির প্রথম গাছটি রোপণ করার মাধ্যমে কর্মসূচির শুভ উদ্বোধন করলাম। আর আমার বন্ধু সবুজকে দেখা যাচ্ছে এখন একটি গাছ রোপণ করলো নিজের হাতে। খুবই ভালো মনের একজন মানুষ। আর ও হচ্ছে আশরাফ, আমার চাচাতো ভাই। ওর সাথে আছে ছোট ভাই শামীম। আর এ হচ্ছে আমার একজন ছোট ভাই ফারুক, খুবই উদার মনের একজন মানুষ। ওর খুবই ভালো একটা ভূমিকা আছে আজকে আমাদের এই কর্মসূচির পেছনে। আর এ হচ্ছে আমার খুবই কাছের আর একজন বড় ভাই লিয়াকত ভাই, সমাজসেবামূলক সকল ধরনের কার্যক্রমে যাকে সবসময় দেখা যায়, সবসময় পাশে পাওয়া যায়। ধন্যবাদ লিয়াকত ভাই। আর এ হচ্ছে আমার আরেকজন বড় ভাই রাজীব ঘোষ। ধন্যবাদ ভাই আমাদের আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য। সবসময় রাজীব ভাই আমাদেরকে সাপোর্ট দিয়ে থাকেন। এ হচ্ছে আমার বন্ধু নাহিদ, দুবাই থেকে আগত। আর আমির, আমার আরেকজন বন্ধু। আমির কিন্তু খুবই সাদা মনের একজন মানুষ। ধন্যবাদ আমির। এ হচ্ছে আমার আরেক বন্ধু রাকিব, খুবই অক্লান্ত পরিশ্রম সে কিন্তু করে থাকে সবসময়। আর একজন বড় ভাই শাহিন ভাই, ধন্যবাদ শাহিন ভাই, ভালো থাকবেন সবসময়। বড় ভাই ছোট ভাই সবাই মিলে আজকে আমরা যে গাছটি রোপণ করার কর্মসূচি করতে পারলাম, খুবই ভালো লাগছে এটি করতে পেরে। আশা করছি আপনারা যে যেখান থেকেই পারেন অন্তত একটি গাছ হলেও আপনার বাড়ির আঙিনায় যে যেখানে পারেন একটি গাছ হলেও রোপণ করুন। এ হচ্ছে সবুজ। সবুজ কিন্তু আমাদের সব ধরনের কর্মকাণ্ডে সবসময় সাথে থাকেন, অক্লান্ত পরিশ্রম করেন, কাজের ফাঁকেও সময় দিয়ে থাকেন আমাদের সবসময়। ধন্যবাদ সবুজ, আশা করছি সবসময় তোমাকে পাশে পাবো। আমার আর একজন ছোট ভাই শামীম, দেখা হয়ে গেল বিলে ঘুরতে আসা কিছু ছোট ছোট ভাইদের সঙ্গে, ওদেরকেও আমাদের সঙ্গে সম্পৃক্ত করে নিলাম, যাতে করে ছোটবেলা থেকে ওদের মধ্যে বৃক্ষরোপণের প্রতি একটা আগ্রহ জন্মে। হচ্ছে আমার আর একজন ছোট ভাই অভি, ধন্যবাদ অভি, ও কিন্তু খুবই পরিশ্রম করেছে আমাদের এই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য সেই শুরু থেকেই। আর একজন ছোট ভাই প্রিন্স, ধন্যবাদ প্রিন্স তোমাকে আমাদের সঙ্গে সম্পৃক্ত হওয়ার জন্য। আর এ হচ্ছে আমার আর একজন বড় ভাই উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই কিন্তু খুবই ভালো মনের একজন মানুষ, সবসময় হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে থাকেন, আমার খুবই ভালো লাগে উজ্জ্বল ভাইকে। আর একজন ছোট ভাই আসিফ, ও কিন্তু ওদের বাসার একটি বাঁশ ঝাড় থেকে অনেকগুলো বাঁশ আমাদেরকে কেটে দিয়েছে গাছগুলোর বেড়া দেওয়ার জন্য। ধন্যবাদ আসিফ। আর এ হচ্ছে যার কথা না বললেই না, আমাদের সবার প্রিয় তরিক ভাই। তরিক ভাই কিন্তু সেই শুরু থেকেই আমাকে সবসময় উৎসাহ উদ্দীপনা দিয়ে এসেছেন, শ্রম দিয়ে এবং অর্থ দিয়ে সবসময় আমাদের পাশে থাকেন। ধন্যবাদ তরিক ভাই, আশা করছি সবসময় আমাদের পাশে এভাবে আপনাকে পাবো। আরও হচ্ছে রনি। কৃষ্ণচূড়া গ্রীষ্মের অতি পরিচিত ফুল। বাঙালির কবিতা, সাহিত্য, গান ও বিভিন্ন উপমায় কৃষ্ণচূড়া ফুলের কথা নানা ভঙ্গিমায় এসেছে। কৃষ্ণচূড়ার রাঙা মঞ্জুরি কর্ণে আমি ভুবন ভোলাতে আসি গন্ধে ও বর্ণে। কবি কাজী নজরুল ইসলামের এই মনোমুগ্ধকর গান আমাদের স্মরণ করিয়ে দেয় কৃষ্ণচূড়ার তাৎপর্য।
বিভিন্ন প্রকার শিল্পের উপকরণ ও পরিবেশের ভারসাম্য রক্ষার সীমাহীন প্রয়োজনের তুলনায় আমাদের বৃক্ষের সংখ্যা নিতান্তই নগণ্য। এই পরিস্থিতিতে আমাদের প্রত্যেকেরই উচিত পরিকল্পিতভাবে বৃক্ষরোপণে অংশগ্রহণ করা। দেশের অর্থনীতি ও জনজীবনে স্বাচ্ছন্দ্য আনার জন্য আমাদের প্রত্যেকের অন্তত দুটি করে বৃক্ষরোপণ করা দরকার। প্রিয় বন্ধুরা, আমাদের বৃক্ষরোপণ কর্মসূচির কিছুটা চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে আরও মানুষ বৃক্ষরোপণের মতো মহৎ কর্মকাণ্ডে ব্যাপকভাবে উৎসাহিত হতে পারে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বেশি বেশি বৃক্ষরোপণ করুন।